ভারতে নিপা ভাইরাস সংক্রমণ নতুন করে উদ্বেগ ছড়াতেই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এশিয়ার একাধিক দেশে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ এবং কেরালায় এই ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর থাইল্যান্ড, নেপাল এবং তাইওয়ানের মতো দেশগুলো তাদের আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ স্ক্রিনিং এবং নজরদারি শুরু করেছে। থাইল্যান্ডের সুবর্ণভূমি এবং ফুকেট বিমানবন্দরে ভারত থেকে আসা যাত্রীদের ওপর কড়া নজর রাখা হচ্ছে। অন্যদিকে নেপাল তাদের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর এবং ভারতের সাথে যুক্ত স্থল সীমান্তগুলোতে হেলথ ডেস্ক বসিয়ে সন্দেহভাজন রোগীদের শনাক্ত করার কাজ চালাচ্ছে। তাইওয়ান এক ধাপ এগিয়ে নিপা ভাইরাসকে তাদের দেশের ক্যাটাগরি ফাইভ সংক্রামক ব্যাধি হিসেবে ঘোষণা করার পরিকল্পনা করছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত। পশ্চিমবঙ্গের বারাসাতে সম্প্রতি দুজন নিপা আক্রান্তের খবর পাওয়া গেছে এবং বেশ কিছু স্বাস্থ্যকর্মীকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, এই ভাইরাসটি মূলত বাদুড় বা শূকর থেকে মানুষের শরীরে ছড়ায় এবং এর মৃত্যুর হার অত্যন্ত আশঙ্কাজনক, চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ। ভাইরাসটির নির্দিষ্ট কোনো প্রতিষেধক বা টিকা না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। আক্রান্ত ব্যক্তিদের শরীরে জ্বরের পাশাপাশি তীব্র মাথা ব্যথা, শ্বাসকষ্ট এবং মস্তিষ্কে প্রদাহের মতো মারাত্মক উপসর্গ দেখা দিতে পারে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর এবং কেন্দ্রীয় বিশেষজ্ঞরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন এবং একুশ দিনের কঠোর কোয়ারেন্টাইন পালনের উপর জোর দিচ্ছেন। আন্তর্জাতিক পর্যটক, বিশেষ করে যারা কেরালা বা পশ্চিমবঙ্গ ভ্রমণ করছেন, তাদের জন্য বিশেষ স্বাস্থ্যবিধি জারি করা হয়েছে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী গাছ থেকে সরাসরি পড়া ফল বা কাঁচা খেজুরের রস খাওয়া এ সময় অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এছাড়াও বন্য পশুর সংস্পর্শ এড়িয়ে চলা এবং নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়ার স্বাস্থ্যবিধি মেনে চলার কথা বলা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।